হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ চ্যাপ্টার থ্রি ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব এখানে আজ আমরা মিক্সড এক্সারসাইজ পার্টেন নন টেকচুয়াল গ্রামার পেজ ফর্টি সেভেন এবং ফর্টি এইটে থাকা বাক্যগুলোর ভয়েস চেঞ্জ করব মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন ভয়েস চেঞ্জ এই সিরিজের একটি ষোলোতম ভিডিও এবং শেষ ভিডিও প্রথম যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে দ্য গেস্ট স্ট্রোকস দ্য ক্যাট দ্য গেস্ট হলো সাবজেক্ট স্ট্রোকস হলো ভার্ব দ্য ক্যাট হচ্ছে অবজেক্ট এটি আছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে তাহলে সাবজেক্টের পরে এম ইজ অথবা আর বসবে দ্য ক্যাট ইজ স্ট্রোকড বাই দ্য গেস্ট হি পুটস আপ হিজ ক্ল হি এখানে সাবজেক্ট পুটস আপ হলো ভার্ব ইজ ক্ল হলো অবজেক্ট এটি আছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হিজ ক্লস ইজ পুট আপ বাই হিম নাম্বার টেন দ্য ক্যাট স্ট্রাক হিজ ক্লস ইন টু মি দ্য ক্যাট হলো সাবজেক্ট স্ট্রাক হলো ভাব হিজ ক্লস হলো অবজেক্ট ইন্টু মি হচ্ছে আদার্স হিজ ক্লস আর স্ট্রাক ইন্টু মি বাই দ্য ক্যাট দ্য ক্যাট জিন্জারলি রিসিভস ইট দ্য ক্যাট হলো সাবজেক্ট রিসিভস হলো ভাব ইট হলো অবজেক্ট খালি এটা প্রেজেন্ট ইন্ডিভিনিয়েন্সে আছে ইট ইজ রিসিভড বাই দ্য ক্যাট জিঞ্জারলি এটা হবে উত্তর দ্য ফ্যামিলি হ্যাজ ফিনিশ টি দ্য ফ্যামিলি এখানে সাবজেক্ট ফিনিশড হলো ভার্ভ টি হলো অবজেক্ট টি হ্যাজ বিন ফিনিশড বাই দ্য ফ্যামিলি দ্য ক্যাট আর্টসেস ইস ব্যাক দ্য ক্যাট হলো সাবজেক্ট আর্চেস হলো ভার্ভ হিজ ব্যাক হচ্ছে অবজেক্ট হিজ ব্যাক ইজ আর্চড বাই দ্য ক্যাট নাম্বার ফোরটিন হি স্ট্রেসেস হিমসেল হি এখানে সাবজেক্ট স্ট্রেসেস হচ্ছে ভার্ভ হিমসেল্প হচ্ছে অবজেক্ট এটি আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হি ইজ স্ট্রেসড বাই হিমসেলফ এটা হবে উত্তর হি সেন্টস অ্যাক্রস এ কল টু হি স্কিন্ডার হি এখানে সাবজেক্ট সেন্টস অ্যাক্রস হল ভার্ভ এ কল হচ্ছে অবজেক্ট টু হিজ স্কিন্ডার হলো আদার্স এটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে তাহলে উত্তর কী হবে এ কল ইজ সেন্ট অ্যাক্রস টু হি স্কিনডার বাই হিম নেক্সট হি উইল গিভ দেম দ্য প্রিভিলেজ অফ বোডি হি এখানে সাবজেক্ট গি হলো ভার দেম হলো অবজেক্ট দ্য প্রিভিলেজ অফ বোর্ডিং হচ্ছে আদার্স এটি আছে ফিউচার ইনডিফিনিট টেন্স তাহলে বি বা উইল বি হবে দে উইল বি গিভেন দ্য প্রিভিলেজ অফ বোর্ডিং বাই দেম এবার রয়েছে অ্যাডভান্স লার্নারদের জন্য ভয়ের চেন্স প্রথম বাক্য যেটা রয়েছে আই ওয়াজ কম্পেল টু ডু দিস ওয়ার্ক আই এখানে সাবজেক্ট কম্পেলড হলো ভার কম্পেল টু ডু আর অবজেক্ট এখানে উৎস দে কম্পেল টু ডু দিস ওয়ার্ক গো নয় টু ডু দিস ওয়ার্ক সার্কিস্টেন্স ইস অবলাইজ মি টু গো আই ওয়াজ অবলাইজ টু গো দ্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ ইনভাইটেড দেম ফর টক্স দ্য দ্য লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ হলো সাবজেক্ট ইনভাইটেড হচ্ছে ভার্ক দেম হচ্ছে অবজেক্ট দে ওয়াই আর ইনভাইটেড বাই দ্য লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ ফর টক্স ভেস এখানে সাবজেক্ট হলো ভার উই হ্যাভ কেপ্ট দা ভেস অন দা টেবিল হ্যাজিক্টেড ইন সাউথ বেঙ্গল কারা প্রেডিক্ট করে দা ওয়েদার ফোর ইন সাউথ বেঙ্গল সামন রোড দিজ লেটার ইন দা নাইনটিনি রোড এখানে দিস লেটার ওয়াজ রিটেন In the 19th century. The stone feels rough. The stone is rough when it is filled. He killed himself. he subject killed Ochabar. He was killed by himself. We must endure what we cannot cure. So what cannot be cured must be endured. All desire wealth, but some acquire. Wealth is desired by all, but acquired by some. এ ট্রি ইজ নোন বাই ইটস ফ্রুট তাহলে উই নো এ ট্রি বাই ইটস ফ্রুট দ্য কনস্টেবল টুক হিম বাই দ্য হ্যান্ড হি ওয়াজ টেকেন বাই দ্য কনস্টেবল বাই দ্য হ্যান্ড আই ওয়ান্ট এ স্টোরি বুক টু রিড আই সাবজেক্ট ওয়ান্ট হলো ভার এ স্টোরি বুক হচ্ছে অবজেক্ট এ স্টোরি বুক ইজ ওয়ান্টেড বাই মি টু রিড ওয়ান ইজ টু পিটি দ্য পোয়ার প্যাসিভে অ্যাক্টিভি নিয়ে আসতে হবে পি টি দ্য পোর ভায়োলেন্স মাস্ট বি ডিসকারেজ প্যাসিভ আছে ইউ শুড ডিসকারেজ ভায়োলেন্স রাইট দ্য অ্যান্সার্স ওয়ান ওয়ান সাইড অফ দ্য পেপার রাইট ভার দিয়ে শুরু আছে তাহলে লেট দিয়ে হোয়াইট চেঞ্জ করতে হবে লেট দ্য অ্যান্সার্স বি রিটেন অন ওয়ান সাইড অফ দ্য পেপার দ্য কম্পার্টমেন্ট ওয়াজ ডেক্ট উইথ ফ্লাওয়ার্স ডেক্ট হচ্ছে ভার ফ্লাওয়ার্স ডেক্ট দ্য কম্পার্টমেন্ট মিল্ক ইজ ইউসড ফর মেকিং বাটার দ্য ইস দ্য সুইট মেকার ইউজেস মিল্ক ফর মেকিং বাটার হু নিউ দ্য মেথড ক্লিয়ারলি হু থাকলে বাই হুম হয় বাই হোম ওয়াজ দ্য ওয়াজ নোন দ্য মেথড ক্লিয়ারলি হুইজ কালার ডু ইউ প্রিফার হুইজ কালার আর প্রিফার বাই ইউ এবার হচ্ছে মাধ্যমিক পরীক্ষাতে যে যে ভয় চেন যে সেগুলোর আমরা আলোচনা নিয়ে আলোচনা করব প্রথম যেটা রয়েছে পিপিল অন দ্য ট্রেন স্যাং ভজনস তাহলে পিপিল অন দ্য ট্রেন হচ্ছে সাবজেক্ট স্যাং হচ্ছে ভার ভজনস হচ্ছে অবজেক্ট এটা এসেছে দু হাজার তেইশে ভজনস ওয়ার সাং বাই পিপিল অন দ্য ট্রেন দ্য পোয়ার ম্যান ক্যারিড এ হেভি লোড দ্য পোয়ার ম্যান হলো সাবজেক্ট ক্যারিড হলো ভাব এ হেভি লোড হচ্ছে অবজেক্ট এ হেভি লোড ওয়াজ ক্যারিড বাই দ্য পোয়ার ম্যান দ্য অথরিটিস প্রোস্পন্ড দ্য ক্রিকেট ম্যাচ দ্য অথরিটিস হলো সাবজেক্ট পোস্টপন্ড হচ্ছে ভার দ্য ক্রিকেট ম্যাচ হল অবজেক্ট দ্য দ্য ক্রিকেট ম্যাচ ওয়াজ পোস্টপোন এটা এসছে দু হাজার কুড়িতে হি হ্যাজ ওয়ার্কড আউট দ্য অ্যান্সার্স কেয়ারফুলি হি এখানে সাবজেক্ট আউট হচ্ছে ভাব দ্য অ্যান্সার্স হচ্ছে অবজেক্ট এটা এসছে দু হাজার উনিশে দ্য অ্যান্সার্স হ্যাভ বিন ওয়ার্কড আউট বাই হিম কেয়ারফুলি দ্য টিচার ডেলিভার্ড এ লেকচার টু এ গ্রুপ অফ স্টুডেন্টস তা টিচার হলো সাবজেক্ট ডেলিভার্ড হচ্ছে ভাব এ লেকচার হচ্ছে অবজেক্ট এটা এসছে দু হাজার আঠেরো এ লেকচার ওয়াজ ডেলিভার্ড টু এ গ্রুপ অফ স্টুডেন্টস বাই দ্য টিচার মাই ফ্রেন্ড গেভ মি এ স্টোরি বুক মাই ফ্রেন্ড হচ্ছে সাবজেক্ট গেভ হলো ভার্ট মি একটা অবজেক্ট এ স্টোরি বুক একটা অবজেক্ট এ স্টোরি বুক ওয়াজ গিভেন টু মি বাই মাই ফাদার এটা আছে পাস্ট ইন্ডিফিনাইট টেন্স আই নো দ্য ম্যান আই হলো সাবজেক্ট নো হচ্ছে ভার্ট দ্য ম্যান হচ্ছে অবজেক্ট এটা আছে প্রেজেন্ট ইন্ডিফিনাইট দ্য ম্যান ইজ নোন টু মি মেনি বিল্ডিংস হ্যাভ বিন ড্যামেজড বাই ফ্লাড মেনি বিল্ডিংস হচ্ছে সাবজেক্ট ড্যামেজড হলো ভার্ট ফ্লাড হচ্ছে অবজেক্ট এটা প্যাসিভে রয়েছে দু হাজার পনেরোতে এসছে ফ্লাড হ্যাজ ড্যামেজড মেনি বিল্ডিংস প্লিজ মেনটেন সাইলেন্স ইন ধিস রুম এটা এসেছে দু হাজার চোদ্দোতে প্লিজ থাকলে তার পরিবর্তে ইউ আর রিকোয়েস্টেড টু বসে তাহলে ইউ আর রিকোয়েস্টেড টু মেনটেন সাইলেন্স ইন ধিস রুম দ্য টিচার গেপ সুরেশ অ্যান্ড এক্সারসাইজ বুক তার টিচার হলো সাবজেক্ট গেপ হচ্ছে ভাব সুরেশ হচ্ছে অবজেক্ট অ্যান্ড এক্সারসাইজ বুক হচ্ছে আরেকটা অবজেক্ট তাহলে সুরেশ ওয়াজ গিভেন অ্যান্ড এক্সারসাইজ বুক বাই দ্য টিচার আই এম রাইটিং এ পোয়েম আই এখানে সাবজেক্ট রাইটিং হলো ভাব এ পোয়েম হচ্ছে অবজেক্ট এ পোয়েম ইজ বিং রিটেন বাই মি প্লিজ পোস্ট লেটার প্লিজ থাকলে তার পরিবর্তে ইউ আর রিকোয়েস্টেড টু বয়স ইউ আর রিকোয়েস্টেড টু পোস্ট দ্য লেটার শার্ট দ্য ডোর শার্ট হচ্ছে ভার্ভ দ্য ডোর হলো অবজেক্ট লেট দ্য ডোর বি শার্ট আই রিসিভড এ ফোন কল আই হলো সাবজেক্ট রিসিভড হলো ভার্ভ এ ফোন কল হচ্ছে অবজেক্ট এ ফোন কল ওয়াজ রিসিভ বাই উই কল দ্য টাইগার আওয়ার ন্যাশনাল অ্যানিম্যাল উই এখানে সাবজেক্ট কল হচ্ছে ভার্ভ দ্য টাইগার হচ্ছে অবজেক্ট তাহলে দ্য টাইগার ইজ কল্ড আওয়ার ন্যাশনাল অ্যালিম্যান অ্যানিম্যাল সামন রোড দিস লেটার ইন দ্য নাইনটিনথ সেঞ্চুরি দু হাজার সাত এসছে রোড হচ্ছে ভার দিস লেটার হচ্ছে অবজেক্ট দিস লেটার ওয়াজ রিটেন ইন দ্য নাইনটিন্থ সেঞ্চুরি দ্য গেভ ইজ অফ দ্য পার্টিসিপেন্টস এ হ্যান্ডসাম প্রাইজ দে হলো সাবজেক্ট গেভ হল ভার ইচ অফ দ্য পার্টিসিপেন্ট হচ্ছে অবজেক্ট এটা এসেছে দু হাজার ছয়ে এ হ্যান্ডসাম প্রাইজ ওয়াজ গিভেন টু ইচ অফ দ্য পার্টিসিপেন্ট বাই দ্য তো এই ছিল এই পর্বে সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে